ওকে,
স্যার, আমি স্যার বাড়ি গেছিলাম স্যার।
আচ্ছা, তো আমি তো ক্লাস নিচ্ছি, নিতে নিতে কখন যে কেটে গেছে বুঝতে পারি নাই। তো দেখো, যদি থাকতো যে "I want the white shirt", তখন তুমি লিখতা "Which shirt do you want?" তারপরে যদি হোয়াইট শার্টের পরিবর্তে যদি লেখা থাকতো "I want the honest people", আমি অনেস্ট পিপল, সৎ লোকদের চাই, তখন তুমি লিখতা যে what kind of, which people না দিয়ে "What kind of people do you want" দেবা।
Whose.
হ্যাঁ, আর যদি কোনো ব্যক্তি থাকে তখন লিখবা যে "What kind of people", which people না দিয়ে what kind of people দিলে ভালো লাগে শুনতে, which people বা "What kind of people do you want?" আর যদি কোনো যদি থাকে যে আমি white shirt, I want the white shirt, আমি ওই হোয়াইট শার্টটা চাই, আমি কি চাই? আমি হোয়াইট শার্টটা চাই, তাহলে "Which shirt do you want?" এভাবে তোমরা এগুলো সুন্দর করে করে ফেলতে পারবে। এখন আমাদের কিছু জিনিস আছে, সেগুলো আমাদের শিখতে হবে। যেমন দেখো, 9 নম্বর আছে "I could not go because I was ill." আমি যেতে পারিনি কারণ, because I was ill, কারণ আমি অসুস্থ ছিলাম। তো এখানে একটা নট আছে, আর কুডটাও কিন্তু one kind of auxiliary verb. কুডটা auxiliary verb, কোন অক্সিলারি? মডাল অক্সিলারিজ। এখন দেখো যে আমি যেতে পারি নাই, তাহলে দেখা যাচ্ছে কেন যেতে পারিনি? কেন যেতে পারিনি? Because I was ill. কেন যেতে পারিনি? তুমি কেন যেতে পারোনি? তাহলে উত্তর আসছে because I was ill. তাহলে কেন, কেনর ইংরেজি কি? 9 নম্বরটা যদি আমরা এখানে এখানে করি, তাহলে why, Why, তারপর অক্সিলারি ভার্ব তো কুড আছে, সেজন্য কুড বসিয়ে দেবো।
Why?
Why could, I থাকলে কি হবে? Why could you, এই নটটা কিন্তু কুড এর সাথে সাথে নট বসানো যাবে না। সাবজেক্টের পরে অক্সিলারি ভার্বের সাথে যদি কখনো নট থাকে তাহলে সাবজেক্টের পরে বসাতে হবে। Why could you, I থাকলে কোশ্চেন করার সময় ইউ হয়ে যায়। Why could you not go, তুমি কেন যেতে পারোনি? তখন সে বলবে "I could not go because I was ill." এবার যে জিনিসটা তোমাদের গুরুত্বপূর্ণ, এই দুটো থেকে একটা শিওর আসবে, নোবডি, এভরিবডি, এভরিওয়ান। হ্যাঁ, এখান থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে, এটা মনে রেখে দাও। যদি নোবডি থাকে, নোবডি, যদি তোমার নোবডি থাকে, নোবডি, নো ওয়ান, হ্যাঁ, যদি নোবডি এরকম থাকে, ধরো নোবডি, নো ওয়ান, মনে রাখবে নোবডি, নো ওয়ান, তারপরে যদি নেইদার এমন যদি থাকে, নেইদার থাকলে WH এর এক গঠন হবে, প্রথমে হু বসিয়ে দিয়ে তারপরে বাকি অংশ, হু বসিয়ে দিয়ে বাকি অংশ যা আছে তাই বসাতে হবে। তাহলে আমার এখানে রয়েছে নোবডি বিলিভস এ লায়ার, তাহলে আমাকে আমি কি লিখবো বলো? আমি 12 নম্বরে তাহলে ইয়ে করলে এই 11 নম্বরে কি লিখবো? Nobody believes a liar, তাহলে নোবডিটা
Who
Who believes a liar?
who does আসছে কেন? এটা তো সাবজেক্ট অংশ থেকে প্রশ্ন।
Who believes a liar?
Who believes a liar?
হ্যাঁ, এটা তো সাবজেক্ট অংশ থেকে, সাবজেক্ট অংশ থেকে প্রশ্ন করলে শুধু সাবজেক্টটা উঠে যাবে আর বাকি অংশটুকু বসে যাবে। Who believes a liar. তারপরে যদি বলি no one can escape from death, কেউ মৃত্যু থেকে মৃত্যুকে এড়াতে পারে না। হ্যাঁ, তাহলে কি লিখবো 12 নম্বরে? কি লিখবো?
Who can escape from death?
Who one can.
Who can escape from death. Okay, question mark দিয়ে দিতে হবে। Who believes a liar মানে nobody, no one, none, neither এগুলো যদি থাকে তাহলে হু বসিয়ে বাকি অংশ লিখে দিলে হয়ে যাবে। এখন যেটা আসছে সেটা হচ্ছে এভরিবডি। হ্যাঁ, এভরিবডি, এভরি অন যদি থাকে, এভরিবডি, এভরি অন এরকম যদি থাকে, সামওয়ান, সামবডি, অল, আইদার, তখন হবে যদি এরকম থাকে যে everybody, everybody, everyone, everybody, everyone, তারপরে সামওয়ান, সামবডি, হ্যাঁ, তারপরে হচ্ছে অল, আইদার, এগুলোতে কি করতে হবে? প্রথমে হু বসাতে হবে। এগুলো যদি থাকে তাহলে এগুলো প্রথমে হু বসিয়ে তারপরে সাহায্যকারী ডাজ not বসাতে হবে, who does not বসাতে হবে, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, বাকি অংশ। এখন আমি যদি এটা লিখি যে everybody wishes to be happy, তাহলে এভরিবডি প্রত্যেকে কি, প্রত্যেকে
Who does not.
হু, তাহলে কি হবে বলো, বলো
Who does not wish to be happy.
Who does not wish to be happy?
Who does not, তারপরে বলো।
Wish to be happy.
Wish to be happy.
Wishes কিন্তু আর হবে না, উইশ টু বি হ্যাপি, কারণ আমি এখানে ডাজ নিয়ে একটা নট বানিয়ে দিয়েছি। আমরা অনেক সময় মানে উল্টো করে বলি না, কে না সুখী হতে চায়, কে না সুখী হতে চায়, হ্যাঁ, ওই জন্যে ওই একটা না যোগ করে দিই। এই নাটা আসলে বোঝায় যে সবাই, who does not wishes to be happy. আমরা যদি বলি যে everybody loves his motherland, তখন কি লিখবা? Who
Who does not love his motherland?
Who does not
Does not loves হবে না, তখন love his Love his motherland.
love.
Motherland.
ওকে, আচ্ছা, একটা জিনিস মনে রাখবে, কিছু টেকনিক শেখাই দিই। যদি কোনো কোশ্চেনে মানে প্রশ্নে যদি থাকে because থাকে, যদি because থাকে, ফর থাকে, হ্যাঁ, বা টু বা অ্যাজ, এগুলো দ্বারা যদি কারণ বোঝায়, এগুলো দ্বারা কারণ যদি বোঝায়, তাহলে হোয়াই দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে হোয়াই দিয়ে তোমাকে কি করতে হবে? হোয়াই দিয়ে প্রশ্ন করতে হবে। যেমন আমি যদি বলি যে I did not go to college as I was ill, as I was ill, যেহেতু আমি অসুস্থ ছিলাম। তারপরে দেখো he went to Dhaka, he went to Dhaka to buy a car, to buy a car. তারপরে the boy cannot go out because of severe cold.
তাহলে এখানে দেখো, আমি বলেছিলাম because, for, two, as, এগুলো দ্বারা যদি কারণ বোঝায়, যেমন I did not go to college, আমি কলেজে যেতে পারিনি। কেন কলেজে যেতে পারিনি? As I was ill, as দ্বারা কারণ বোঝাচ্ছে। He went to Dhaka to buy a car, এই টু একটা উদ্দেশ্য বোঝাচ্ছে বা ব্যাপক অর্থে কারণ বোঝাচ্ছে। The boy can not go out because, এই because দ্বারা তো সরাসরি because মানে কারণ বোঝাচ্ছে। তাহলে the boy can not go out because of severe cold. তো এটাকে যদি আমরা WH করি, তখন আমাদের কি দিয়ে প্রশ্ন করতে হবে? হোয়াই দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে আমরা কি লিখবো? Why, why এর পরে কি লিখবো? হোয়াই, এখানে ক্যান আছে?
Did you?
না, এখানে তো ডিড নিয়ে আসবে কেন? এখানে তো ক্যান রয়েছে। অক্সিলারি ভার্ব যদি থাকে তাহলে তো
ও, আমি ফার্স্ট এরটা বলছি স্যার।
Do does. এই 18 নাম্বারটা বলছি যে যদি আমরা আচ্ছা, the boy can not go out because severe cold.
আচ্ছা।
তো যদি আমার can, could, shall, should, will, would, শুধু যে am, is, are, was, were এইগুলো যে অক্সিলারি তা না, আরো অক্সিলারি আছে যেগুলো হচ্ছে মডাল অক্সিলারিজ, যেগুলো হচ্ছে can, could, shall, should, will, would, may, might, need, dare, এইগুলো হচ্ছে ওট টু, এগুলো সব মডাল অক্সিলারিজ। তো এখানে এই ক্যানটাও মডাল অক্সিলারিজ। তাহলে আমাদের আগে বসাতে হবে হোয়াই। আমি কি বসাবো? Why can not লিখবো? Why can not লিখবো?
Why can the boy not?
না sir.
নটটা কিন্তু সাবজেক্টের পরে যাবে, এইটা অবশ্যই মনে রাখবা। Why can the boy not go,
The boy.
why can the boy not go out, সে যেতে পারেনি। তবে কি তোমরা এইটা একসাথে বসাতে পারবে যদি এটাকে সংক্ষিপ্ত রূপ বসাও। হ্যাঁ, যদি তুমি এভাবে বসাও যে why can not can't the boy, যদি এরকম একসাথে মানে ছোট করে বসাও why Kant the boy, তখন তুমি নট একসাথে ক্যানের সাথে যদি টি, এই যে নটকে একসাথে এক করে ফেলো, তখন তুমি বসাতে পারো why can't the boy go out, এভাবে লিখতে পারো। He went to Dhaka to buy a car, তাহলে আমরা কি লিখবো? কি লিখবো বলো? হোয়াই, কি কারণে ঢাকায় গিয়েছিল?
Why did
Why
Why, যেহেতু
Why did he go to Dhaka?
why did he go to Dhaka গিয়েছিল, তার উত্তর আসবে টু বাই এ কার। আচ্ছা, যদি বলে I did not go to college as I was ill, তাহলে কি হবে বলো?
Why did you not go to college?
Why did you not go
did you not go to
college, বা তুমি এইভাবেও লিখতে পারো why did not you go to college? দুইভাবে লিখতে পারো। হ্যাঁ, why didn't you go to college বা why did you নটও লিখতে পারো, why did you not go to কলেজও লিখতে পারো।
College.
আর যদি did not একসাথে, ডিড আর এর সাথে একসাথে লেখো, why didn't you go to college, এভাবেও লিখতে পারো। যদি একসাথে বসাও তাহলে, কিন্তু যদি আলাদা আলাদা করে হয় তাহলে নট পরে আর এটা আগে, মানে অক্সিলারি ভার্বটা আগে are not পরে। আর যদি নট একসাথে লেখো, ওই যে সংক্ষিপ্ত রূপ করে, সংক্ষিপ্তকরণ করে, তাহলে তুমি আগে লিখতে পারো। ওকে, তাহলে কি বোঝা যাচ্ছে তো? সবার কাছে স্পষ্ট হচ্ছে তো?
জি স্যার।
এই বৃষ্টির মধ্যে তো আসলে কেউ সরাসরি পড়তে আসতে পারছে না, আজকেও পড়াতে পারি নাই। চারিদিকে যেভাবে পানি, যশোরে পানি জমে যায়, আসতে পারে না। তোমরা তো
আর নেটের অবস্থা খুব খারাপ স্যার।
হ্যাঁ, তোমরা তো যাই হোক ক্লাস মিস হচ্ছে না, কিন্তু ওদের ঝামেলা হয়ে যাচ্ছে। কত নম্বর পর্যন্ত গিয়েছিলাম আমরা কৌশিক?
18।
8।
স্যার, 19 নম্বর।
19 নম্বর হবে, কিন্তু স্যার এটা আলটিমেটলি 20 নম্বর হবে, এক নাম্বার দুইবার লিখে ফেলছিলেন।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ওকে 20 নম্বর দিলাম। Our college was built in 1956. 21 number, Mr. Karim will come here tonight. We are going to Khulna tomorrow. I have come from Dhaka. I found him in the market. I met him on my way to college.
He visits his parents twice a week. She comes to my house. She comes to my house once a week. Okay, এবার দেখো, আমি যদি বলি যে he visits, she comes to my house once a week, তাহলে কি লিখবো? Once a week, twice a, এরকম যদি থাকে তাহলে কি দিয়ে প্রশ্ন করতে হবে বলো? How often.
How often.
How often, তারপরে কি কামস রয়েছে, তাহলে কি how often does she come to my house. আচ্ছা, he visits his parents twice a week, তাহলে এটা কি হবে? এটা কি হবে বলো? He visits his parents twice a week, twice, once এগুলো থাকলে কি হবে? How often, বারবার বলে দেওয়া লাগবে এখানে।
How often.
How often does he visit his parents, তখন উত্তর আসবে twice a week. 25 number, I met him on my way to college, তখন কি লিখবে? কি লিখবে বলো, বলো।
Where did you meet him?
এখানে অন my way, কখন, কখন যদি বলি যে কখন আমার তার সাথে ইয়ে হয়েছিল, তখন কিন্তু আচ্ছা,
When.
on my way to college, কখন যাওয়ার সময় দেখা হয়েছিল, যাওয়ার সময়, একটা সময় নির্দেশ করছে যাওয়ার পথে, তখন আমরা লিখব when did you meet him.
On my way to college, আমার যাওয়ার পথে তার সাথে আমার দেখা হয়েছিল। তারপরে যদি বলি I found him in the market, তখন কি হবে? এখানে আমরা কোথায়? মার্কেটে। হোয়ার did, found আছে, তাহলে ভার্বের 2 নম্বর রূপ, তাহলে ডিড হবে। হোয়ার did I থাকলে কি হবে? You. Where did you found আছে, তখন কি ফাউন্ড লিখবো? হ্যাঁ বলো,
ফাইন্ড। ফাইন্ড লিখবো।
ফাইন্ড লিখবো। Where did you find him? In the market লিখবো না, কারণ কি ইন the market, মার্কেটের মধ্যে ওটা তো উত্তর। 23 number, I have come from Dhaka, আমি ঢাকা থেকে এসেছি। তাহলে কোথা থেকে এসেছো, তখন কি লিখবো বলো?
ঢাকা।
হোয়ার,
Where
Where?
হ্যাঁ,
Where have you come?
where have you come, where have you come, তুমি কোথা থেকে এসেছো। কাম ফ্রম দাও, কোথা হতে এসেছো, হোতা তো আসে। Where have you come from, কোথা হতে এসেছো, হোতা হতে, হতে এখানে ফ্রম লিখবে। তারপরে we are going to Khulna tomorrow. Tomorrow মানে কি, আমরা এখানে দুই ভাবে লিখতে পারি। এক হোয়ার দিয়ে প্রশ্ন করলে খুলনা আসবে উত্তর, আর হোয়েন দিয়ে প্রশ্ন করলে এই টুমরো বাদ যাবে। তাহলে তোমরা কি দিয়ে প্রশ্ন করবে বলো, হোয়ার না when?
Sir, হোয়েনই ভালো।
আচ্ছা, তাহলে হোয়েন, এখানে অক্সিলারি ভার্ব আছে are, when are you going to Khulna, তোমরা খুলনা কখন যাচ্ছ? হ্যাঁ, টুমরো। আর আমরা যদি হোয়ার দিয়ে প্রশ্ন করি, where are you going tomorrow, তোমরা আগামীকাল কোথায় যাচ্ছ? Mister Karim will come here tonight, আজকে রাতে করিম আসবেন। তখন আমরা কি লিখতে পারি? When will will Mister
When will Mister Karim come?
Karim come here, এখানে আসবেন কখন? তখন তার উত্তর হবে tonight. Our college was built in 1956, 1956 সালে। তাহলে when was our college, এখানে বিল্টই লিখতে হবে, when was our college built, কারণ এখানে তো আর do does did না। তো এই পর্যন্তই আজকে থাকুক। আর আগামী দিনের যে পড়াটা, সেটা হচ্ছে, আগামী দিনের পড়া হচ্ছে তোমাদের থাকবে
এসের বাকি অংশ।
হ্যাঁ, এই যে বাকি মানে সম্পূর্ণটাই আগামী দিন আর একবার লিখবে, সম্পূর্ণটাই আগামী দিন লিখবে। এই যে ন্যাচারাল ক্যালামিটিস অফ বাংলাদেশের সম্পূর্ণটা সুন্দর করে লিখবে। হ্যাঁ, তোমরা সবাই লিখবে। হ্যাঁ, এটা ওই এসেটা সবাই মুখস্থ করে আসবে। আর কারোর কোনো প্রশ্ন আছে? সবাইকে আমি অনুরোধ করব যে ক্লাসে থেকে ক্লাস করা আর রেকর্ড ক্লাস করার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। এই জন্য আমি আসলে একটু নিরুৎসাহিত বোধ করি যে ক্লাস রেকর্ড দিলে স্টুডেন্টরা থাকে না নানা কারণে, তারপরে আবার তো যাই হোক, আর সমস্যা যাদের থাকবে তাদের ক্ষেত্রে ব্যতিক্রম, অনেকের ক্ষেত্রে। তো তোমরা সবাই রেগুলার ক্লাস করো, ইনশাল্লাহ আমরা আগামী দিন WH কোয়েশ্চেনের মোটামুটি একটা পজিশনে চলে যেতে পারবো। ইম্পর্টেন্ট কিছু কিছু আর বাকি রুলস প্রায় শেষ, এখন ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে WH question ওইগুলো কিছু প্র্যাকটিস করাবো। তা কারোর কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে আমাকে করতে পারো।
না স্যার।
তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।